সম্পূর্ণ নিরামিষ কচুর এই তরকারি থাকলে আর অন্য কোনো কিছুর দরকার পড়বে না। এক থালা ভাত এক পদেই শেষ হয়ে যাবে। অনেকেই এই কচুটাকে শোলা কচু বলে থাকে, আবার ঘট কচুও বলে থাকে, আবার অনেককেই শুনেছি মান কচুও বলতে। তবে যে যাই বলেই ডাকুক না কেন এই কচুটাকে, এই রেসিপি কিন্তু একেবারেই অনবদ্য হয়। আবার অনেকে কচু খায় না গলা ধরার ভয়ে, তবে সত্যি বলতে এই কচুতে কিন্তু কোনো রকম গলা ধরে না, আর এর স্বাদও কিন্তু দুর্দান্ত। প্রথমেই আমি কচুটাকে ঠিক এইভাবে চাকা চাকা করে কেটে নিচ্ছি। এবার খোলাটাকেও এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যে যেমনভাবে পারেন তেমনভাবেই কেটে নেবেন। কচুর গা থেকে খোলা ছাড়িয়ে নেবার পর আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। খুব বেশি পাতলাও করিনি, আবার খুব মোটা করেও কাটছি না, ঠিক এইভাবে কেটে নিতে হবে। এই কচুগুলো কিন্তু বন্ধুরা খুবই নরম খেতে হয়। আর আমি কচুগুলোকে বন্ধুরা খুব বেশি পাতলা করে বা ছোট করে কাটছি না, চাইলে আপনারা আরেকটু ছোট করে কিংবা পাতলা করেও কেটে নিতে পারেন। এদিকে কচুটা কাটতে কাটতে আমি কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা বেশ ভালোভাবে গরম হয়ে এসছে। সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার কচুটাকে একবার ভালো করে ধুয়ে নিয়ে এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা মিডিয়াম করে ঢেকে দিয়ে কচুগুলোকে মোটামুটি আমি 90% সিদ্ধ করেই নেব। কচুটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি আরও অন্যান্য কাজগুলো সেরে নিই। এদিকে 1 কাপ পরিমাণে বেসন নিয়েছি, সামান্য লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতন লবণ। অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। তবে খুব কিন্তু ঘন করে ব্যাটারটা তৈরি করব না, একটু পাতলা করেই তৈরি করব। তো সেটাও আমি কেন করছি পরেই বলে দিচ্ছি। দেখুন ঠিক এইরকম করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার একটা মশলাও তৈরি করে নিচ্ছি। মিক্সিং জারে দিয়ে দিলাম ছোটো সাইজের দুখানা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু আদার টুকরো, মিহি করে পেস্ট করে নেব। আরও যে মশলাগুলো লাগবে সেগুলো আমি রান্না করতে করতেই দেখিয়ে দেব। এদিকে দেখুন কচুগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার কচুগুলোকে আমি জল ছেঁকে তুলে নিচ্ছি একটা অন্য পাত্রের মধ্যে, আর কিছুক্ষণ একটু ঠান্ডা করে নেব, তা নাহলে আবার কচুগুলো গরম থাকা অবস্থায় হাত দেওয়া যাবে না। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে তেল নিয়ে নিয়েছি। এই যে আমি বেসনের ব্যাটারটা তৈরি করেছি, তার মধ্যে এবার এক একটা সিদ্ধ করে নেওয়া কচুগুলোকে ভালো করে কোট করে গরম তেলের মধ্যে ছেড়ে ফ্রাই করে নেব। এখানে কিন্তু ব্যাটারটা খুব ঘন করিনি, পাতলা করেই ব্যাটারটা তৈরি করেছি। যেহেতু এটা কারি তৈরি হবে, বেসনটা খুব মোটা করে দিলে খেতে কিন্তু ভালো লাগবে না, তাই একটু পাতলা করেই কোটটা করতে হবে। আগামীকাল রাধা অষ্টমী। শুনেছি রাধারানীর খুবই পছন্দের এই কচু, আর তাই কিন্তু আজকের আমি এই কচু রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা রাধা অষ্টমী করেন আগামীকাল কিন্তু এই রেসিপিটি রাধারানীর জন্য বানিয়ে দিতেই পারেন। কচুগুলোকে দেখুন মিডিয়াম আছে, বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম।
আরও যেগুলো আছে একইভাবে ভেজে নেব। সমস্ত কচুগুলো ভেজে নেবার পর কিছুটা তেল আমি কড়াই থেকে তুলে নিয়েছি। পরিমাণ মতন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে যেই মশলাটা আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে রঙটা কিন্তু বেশ সুন্দর আসবে। ঘরে থাকা এই বেসিক মশলা দিয়ে এই রেসিপিটি খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। বন্ধুরা, যারা এখনও এই কচু খেয়ে দেখেননি তারা অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন, খেতে একেবারে অপূর্ব হয়। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। কচুটা সিদ্ধ করবার সময় লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন। মশলা ভালোভাবে কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এখানে একটু জলের পরিমাণটা বেশি দিয়েছি, যেহেতু বেসন দিয়ে কচুটাকে কোট করা হয়েছে, তাই এখানে ঝোলটা কিন্তু বেশ ভালোভাবে বেসনটা শুষে নেবে, তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। ঝোলটাকে একবার ঢেকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়া কচু দিয়ে দিলাম। খুব বেশিক্ষণ কিন্তু আর ফোটাবো না, যেহেতু ভালোভাবেই সিদ্ধ করা রয়েছে। একবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতার কুচি আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু চিনি, যেহেতু নিরামিষ রেসিপি স্বাদটা বেশ ভালোভাবে ব্যালেন্স করবে। আর গরম মশলা দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে নিলেই কিন্তু কচুর এই মহামন্ত্রী রেসিপিটি একেবারেই তৈরি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভাত, রুটি, লুচি, পোলাও সব কিছুর সাথে এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে খেতে। আর অবশ্যই কেনই বা ভালো লাগবে না, রাধারানীর যেহেতু পছন্দের রেসিপি, অবশ্যই সকলের ভালো লাগবে। আপনি যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি।